আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে ব্যবসাকে হালাল আর সুদকে হারাম ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। সূরা বাকারা আয়াত দুইশত পঁচাত্তর। সমাজে কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফার লোভে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মজুত করে, যা সাধারণ জনগণের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ইসলামে এ ধরনের মজুতদারিকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে এবং এর পরিণতি সম্পর্কে কঠিনভাবে সতর্ক করা হয়েছে। মজুতদারি কাকে বলে? মজুতদারি হল কোনো পণ্য বা খাদ্যশস্য অধিক মুনাফার আশায় বাজার থেকে তুলে রেখে কৃত্রিম সংকট সৃষ্টি করা, যাতে সাধারণ জনগণের কষ্ট হয়। যেসব জিনিস আটকে রাখলে বা মজুত রাখলে সর্বসাধারণের কষ্ট বা ক্ষতি হয়, তাকে মজুতদারি বলে। ফাতহুল করিম ফি সিয়াগাতিন নবীল আমিন। মজুতদারের পরিণতি সম্পর্কে ইসলামে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজুতদারদের কঠোর শাস্তির কথা বলেছেন। হাদিসে এসেছে, পণ্যদ্রব্য আটক করে অধিক মূল্যে বিক্রয়কারী অবশ্যই পাপী। সহিহ মুসলিম। মূল্য বাড়ানোর উদ্দেশ্যে যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত খাদ্যশস্য মজুদ রাখে, সে ব্যক্তি আল্লাহর দায়িত্ব থেকে মুক্ত এবং আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। মিশকাত শরীফ। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চল্লিশ রাত পর্যন্ত খাদ্যদ্রব্য মজুত করবে, তার সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। মিশকাত শরীফ। কেউ যদি মুসলমানদের থেকে নিজেদের খাদ্যদ্রব্য আটকে রাখে, অর্থাৎ মজুতদারি করে, আল্লাহ তার উপর মহামারী ও দারিদ্রতা চাপিয়ে দেন। ইবনে মাজাহ ও বায়হাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমদানিকারক রিজিক প্রাপ্ত হয় আর মজুতদার হয় অভিশপ্ত। বিভ্রান্ত লোকেরাই শুধু মজুতদারি করে। ইবনে মাজাহ। এ থেকে স্পষ্ট যে মজুতদারির অভ্যাস সমাজের জন্য ক্ষতিকর এবং এটি ধর্মীয়ভাবে গর্হিত কাজ। দায়িত্বশীলদের করণীয়। সমাজের শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্বশীলদের ভূমিকা গুরুত্বপূর্ণ। ইসলামী আইন অনুসারে বিচারকদের দায়িত্ব হল মজুতদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। এছাড়া সরকার ও প্রশাসনের উচিত বাজার মনিটরিং করা, কৃত্রিম সংকট সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া আর জনসাধারণকে সচেতন করা। আসন্ন মাহে রমজানে করণীয়। রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য সরকার, ব্যবসায়ী এবং সাধারণ জনগণের সবার দায়িত্ব রয়েছে ন্যায্যমূল্যে পণ্য বিক্রি করা, কৃত্রিম সংকট সৃষ্টি না করা, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে দুস্থদের সাহায্য করা। সরকারেরও কিছু করণীয় আছে, বাজার তদারকি করা, মজুতদারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা, ভর্তুকি দিয়ে নিম্নবিত্তদের জন্য ন্যায্যমূল্যে পণ্য সরবরাহ করা। সাধারণ জনগণেরও কিছু করণীয় আছে, সচেতনতা বৃদ্ধি করা, ন্যায্যমূল্যে কেনাকাটা করা এবং অযথা মজুত না করা।
মজুতদারি ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি সামাজিক অন্যায়। ইসলাম ব্যবসাকে হালাল করেছে, কিন্তু ব্যবসার নামে সাধারণ জনগণের দুর্ভোগ সৃষ্টি করা সম্পূর্ণরূপে হারাম। আসন্ন রমজান মাসে ন্যায্যমূল্যে পণ্য সরবরাহ নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। সমাজের প্রতিটি স্তরের মানুষ যদি সচেতন হয় এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, তাহলে মজুতদারির অভিশাপ থেকে রক্ষা পাওয়া সম্ভব। মহান আল্লাহ আমাদের সকলকে ন্যায় ও সততার পথে চলার তাওফিক দান করুন, আমিন।